জেপি তার সাংগঠনিক পদ্ধতির জন্য কিছুদিন একটু রাস্তায় নামতে পারেনি কারণ আপনারা জানেন যে বিজেপি একটি সাংগঠনিক দল আমাদের সাংগঠনিক প্রসিডিওর হচ্ছে পার্টির একটা মেন কাজের মধ্যে পড়ে তো স্বাভাবিকভাবে আমরা বহুদিন এই সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলাম বেশিরভাগ জেলা সভাপতি আমাদের ঘোষণা হয়ে গেছে খুব শীঘ্রই রেস্ট যে জেলাগুলো আছে বাকি যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে আঠেরোটি জেলা বাকি আছে তার মধ্যেই চোদ্দোটি জেলাতে প্রায় দু একটা এদিক ওদিক হতে পারে সভাপতি ঘোষণা হয়ে যাবে আগামী সাত দিনের মধ্যে আমি আশা করছি এবং পুরোদমে বিজেপি রাস্তায় নেমে গেছে এবং আগামী দিনে আরও বেশি বেশি নামবে হ্যাঁ অমিত শাহজি এই মুহূর্তে সফল বাস্তি রয়েছে কারণ একত্রিশ তারিখে ঈদ আছে সেই জন্য উনি ঈদের সম্মান রেখে তার প্রোগ্রাম বাতিল করেছে অন্য কোনো আমরা জানিয়ে দেবো এলে পরে প্রচুর কেন্দ্রীয় নেতৃত্ব আসবে স্বাভাবিকভাবে কারণ আগামী দিনে নির্বাচন আসছে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যেহেতু সর্বভারতীয় দল স্বয়ভাবে কেন্দ্রীয় নেতৃত্বরা তারা বাংলায় আসবেন উন্নয়নের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে আজকে আমি তৃণমূলকে চ্যালেঞ্জ দিয়ে বলছি গুজরাটে বিজেপি লাগাতার সরকার আছে তৃণমূলেরও লাগাতার সরকার আছে বাংলায় গুজরাটে মুসলমানদের মাথাপিছু ইনকাম পশ্চিমবঙ্গে মুসলমানদের মাথাপিছু ইনকাম চ্যালেঞ্জ দিয়ে বলছি ক্ষমতা থাকলে বাইরে নিয়ে আসুক তারা বসুক তারা বলুক যে গুজরাটে কম আছে আমাদের পশ্চিমবঙ্গে বেশি আছে দেখুন একসময় বামফ্রন্ট সেই একজনকে কুতুবুদ্দিন সম্ভবত তাকে ধরে নিয়ে এসেছিল আমি নামটা ভুলও বলতে পারি অনেকদিন ঘটনা সেই গুজরাট দাঙ্গাল যার ছবিটা খুব এইভাবে পেপারে এসেছিলো নামটা আমার মনে নেই মুহূর্তে তাকে ধরে নিয়ে এসেছিলো টেলারিংয়ের ব্যবসা খুলে দিয়েছিল কলকাতার একটি জায়গা কিছুদিন পর সেখান থেকে পগার পাঠ চম্পট দিয়েছিল কারণ রোজগার নেই বিজেপির রাজত্বে সবার সুরক্ষা আছে আমরা ইনক্লুসিভ ডেভেলপমেন্টে বিশ্বাস করি বিজেপি যখন রাস্তা তৈরি করে বিজেপির মন্ত্রী যখন নীতিন গাডকারী নরেন্দ্র মোদীর কথায় যখন রাস্তা তৈরি করে সেই রাস্তা দিয়ে হিসেব হয় না হিন্দু হাটে না মুসলিম হাটে সবাই হাটে আজকে আপনি যখন কলকাতা থেকে ধরুন কুচবিহার যাবেন আপনি গেলেন শিলিগুড়ি ওখানে গেলে পরে দেখতে পাবেন এশিয়ান হাইওয়ে টু গাড়ি এই স্মুথলি যাচ্ছে মনে হচ্ছে মাখনের মধ্যে দিয়ে ছুরি চলে যাচ্ছে তখন ওই রাস্তা দিয়ে হিন্দুও গাড়ি নিয়ে যায় মুসলমানও গাড়ি নিয়ে যায় এটা হচ্ছে বিজেপি বিজেপি ইনক্লুসিভ ডেভেলপমেন্ট বোকা বানানোর বুদ্ধি চোর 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 বলে নিয়ে আসল চোরকে নিয়ে পালিয়ে যাচ্ছে যারা চুরি করে আমরা তো বলছি যদি বাপের বেটা হও যদি দম থাকে বলো যে বায়োমেট্রিক ম্যাচ করে বায়োমেট্রিক ডেটা ম্যাচ করে ভোটিং হবে বুথের সামনে এসে দাঁড়াবে রেটিনা স্ক্যানিং হবে এক এক করে ঢুকবে দম বোঝা যাবে দম নেই দেখুন আর মুখের রা কাটছে না তৃণমূল কংগ্রেস চুপ হয়ে গেছে চুপসে গেছে ফানুস একদম বেলুন চুপসে গেছে একদম দেখুন নির্বাচিত জনপ্রতিনিধি যদি না থাকে ওখানে তো স্বাভাবিকভাবে তাই হবে হাওড়াতে সেই যে জায়গার যে এলাকার কথা বলছি সেখানে মিউনিসিপ্যালিটি বহুদিন ধরে অকেজও হয়ে পড়ে আছে সেখানে নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নেই এবং তার ফলে আবর্জনা থেকে শুরু করে সমস্ত সমস্যা এক এক করে বাড়ছে আবর্জনায় মিথেন গ্যাস তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবে সেখান থেকে ফাটল দেখা দিতে পারে আমি এক্স্যাক্ট কারণ জানি না কি হয়েছে সেটা অবশ্যই প্রশাসনের লোকেরা বলতে পারবে অপেক্ষা করুন মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে যাচ্ছেন টেমস নদীর জল নিয়ে আসবেন সেই জল খাওয়াবেন হাওড়ার লোকেদেরকে আমরা তখন লন্ডন দেখতে পাচ্ছি আর কিছু দেখতে পাচ্ছি না আজকে কলকাতা পুরসভায় জাল ওষুধ নিয়ে একটা আবার সামনে উঠে আসে কলকাতা পুরো এলাকাতেও বিভিন্ন জায়গা থেকে জাল ওষুধ উঠে এসেছে বিশ্বরূপ দে তৃণমূলের কাউন্সিলর তিনি বলছেন গুণমানের পরীক্ষায় ওষুধগুলো ফেল করেছে তা উদ্বেগের ব্যাপার কিন্তু কলকাতা পুরসভার কোনো পরীক্ষাগার নেই যেখানে ওষুধ পরীক্ষা করা হবে অতীন ঘোষ বলেছেন যে এরকম কিছু নেই তবে যে বক্তব্য উঠে আসছে তাদেরই কাউন্সিলরদের পক্ষ থেকে যে জাল ওষুধ নিয়ে তারা উদ্বিগ্ন বোধ করছেন আপনার কীভাবে দেখুন আমরা এর আগেও বলেছি কর কাণ্ড নিয়ে বারবার আমাদের এই মন্তব্য এসেছে যে এর পেছনে একটা বড় চক্র আছে এবং আমরা যেটা জানতে পারছি আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যে তথ্য আসছে সেই তথ্য হলো যে আরজি করে চেস্ট ডিপার্টমেন্টে কারণ চেস্টের এক একটা মেডিসিন খুব দামি মেডিসিন হয় এই দামি মেডিসিন নিয়ে একটা চক্র চলছিল তার পরিপ্রেক্ষিতে অভয়ের এই ধরনের মৃত্যু ঘটেছে এবং সেটা এখানে বড় দুর্নীতি এবং শুধু কর নয় কলকাতা পৌরসভা জেলার বিভিন্ন হসপিটাল যেখানে স্বল্প মূল্যের দোকান তৈরি করে রাখা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং কলকাতা সহ জেলার প্রান্তিক হসপিটালগুলোতে যে নিম্নমানের ওষুধ ডেলিভারি করা হচ্ছে অনেক জায়গায় এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধ এমনকি এটা বিরাট চক্র চলে যে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া ওষুধকে কিনে নিয়ে আবার নতুন করে তাতে তার প্রলেপ লাগিয়ে মানে নতুন করে আবার খাম তৈরি করে কভার তৈরি করে সেই ওষুধ হসপিটালগুলোতে পাঠানো কলকাতা পৌরসভা এত শতাব্দী প্রাচীন পৌরসভা হওয়ার পরেও যদি এখানে এখনো পর্যন্ত মেয়র এবং মেয়রের লোকেরা তৃণমূল কংগ্রেসের লোকেরা যদি একটা ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি উচ্চমানের যদি তৈরি করতে না পারে তাহলে তো অত্যন্ত চিন্তার বিষয় আজকে মহিলা সুরক্ষা নিয়ে আমরা বলছি ওষুধের গুণমান নিয়ে আমরা বলছি বাংলার মানুষ যাবে তা কোথায় যেদিকে যাবে সেদিকে তো মৃত্যু ওষুধ খেলে মৃত্যু হসপিটালে গেলে মৃত্যু আপনার মেয়ে বাড়ি থেকে বেরোলে মৃত্যু রেপিসদের হাতে পড়ে যাচ্ছে রেপিসদের কোনো শাস্তি হচ্ছে না মারা তারা ছাড়া পেয়ে যাচ্ছে আর উল্টো দিকে উত্তরপ্রদেশে দেখুন রেপের মতো যদি ঘটনা ঘটে তার তিন দিনের মধ্যে তার ব্যবস্থা হয়ে যায় চলতি সপ্তাহ যে একেবারে রাস্তায় আন্দোলনে বিজেপি অনেক দিন পর দেখা গেল কারণ সোমবার আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী অমিত শাহ তাদের বৈঠক হলো আপনার বাড়িতে সাংসদদের বৈঠক হলো সেখানে শুভেন্দু অধিকারীর উপস্থিতি বিধায়কদের বৈঠকে পরের দিন দিলীপ ঘোষের উপস্থিতি এবং তারপর তমলুক আজকে কলকাতার রাস্তায় আপনার উপস্থিতি কালকে আপনাদের আবার আপনি পানীয় মেয়াটির অনুষ্ঠান অধিকারীর অনুষ্ঠান অনেকদিন পর কি রাস্তায় ফিরে আসছে প্রধান বিরোধী দল বিজেপি তার সাংগঠনিক পদ্ধতির জন্য কিছুদিন একটু রাস্তায় নামতে পারেনি কারণ আপনারা জানেন যে বিজেপি একটি সাংগঠনিক দল আমাদের সাংগঠনিক প্রসিডিওর হচ্ছে পার্টির একটা মেন কাজের মধ্যে পড়ে তো স্বাভাবিকভাবে আমরা বহুদিন এই সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলাম বেশিরভাগ জেলা সভাপতি আমাদের ঘোষণা হয়ে গেছে খুব শীঘ্রই রেস্ট যে জেলাগুলো আছে বাকি যে জেলাগুলো আছে সেই জেলাগুলো আঠেরোটি জেলা বাকি আছে তার মধ্যে চোদ্দটি জেলাতে প্রায় দু একটা এদিক ওদিক হতে পারে সভাপতি ঘোষণা হয়ে যাবে আগামী সাত দিনের মধ্যে আমি আশা করছি এবং পুরোদমে বিজেপি রাস্তায় নেমে গেছে এবং আগামী দিনে আরও বেশি বেশি নামবে হ্যাঁ অমিত শাহজি এই মুহূর্তে সফল বাস দিয়ে কারণ একত্রিশ তারিখে ঈদ আছে সেই জন্য উনি ঈদের সম্মান রেখে তার প্রোগ্রাম বাতিল করেছে অন্য কোনো কেন্দ্রীয় নেতৃত্ব আমরা জানিয়ে দেবো এলে পরে প্রচুর কেন্দ্রীয় নেতৃত্ব আসবে স্বাভাবিকভাবে কারণ আগামী দিনে নির্বাচন আসছে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যেহেতু সর্বভারতীয় দল স্বাভাবিকভাবে কেন্দ্রীয় নেতৃত্বরা তারা বাংলায় আসবেন বলছে বিজেপি ধর্মের রাজনীতিতে বিশ্বাস কিন্তু উন্নয়নের রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে আজকে আমি তৃণমূলকে চ্যালেঞ্জ দিয়ে বলছি গুজরাটে বিজেপি লাগাতার সরকার আছে তৃণমূলেরও লাগাতার সরকার আছে বাংলায় গুজরাটে মুসলমানদের মাথাপিছু ইনকাম পশ্চিমবঙ্গে মুসলমানদের মাথাপিছু ইনকাম চ্যালেঞ্জ দিয়ে বলছি ক্ষমতা থাকলে বাইরে নিয়ে আসুক তারা বসুক তারা বলুক যে গুজরাটে কম আছে আমাদের পশ্চিমবঙ্গে বেশি আছে দেখুন একসময় বামফ্রন্ট সেই একজন কুতুবুদ্দিন সম্ভবত তাকে ধরে নিয়ে এসেছিলো আমি নামটা ভুলও বলতে পারি অনেকদিন ঘটনা সেই গুজরাট দাঙ্গাল যার ছবিটা খুব এইভাবে পেপারে এসেছিলো নামটা আমার মনে নেই এই মুহূর্তে তাকে ধরে নিয়ে এসছিলো টেলারিংয়ের ব্যবসা খুলে দিয়েছিল কলকাতার একটি জায়গা কিছুদিন পর সেখান থেকে পকার পার চম্পট দিয়েছিল কারণ রোজগার নেই বিজেপির রাজত্বে সবার সুরক্ষা আছে আমরা ইনক্লুসিভ ডেভেলপমেন্টে বিশ্বাস করি বিজেপি যখন রাস্তা তৈরি করে বিজেপির মন্ত্রী যখন নিতীন গাডকারি নরেন্দ্র মোদীর কথায় যখন রাস্তা তৈরি করে ফোরলেন সেই রাস্তা দিয়ে হিসেব হয় না হিন্দু হাটে না মুসলিম হাটে সবাই হাটে আজকে আপনি যখন কলকাতা থেকে ধরুন কুচবিহার যাবেন আপনি গেলে শিলিগুড়ি ওখানে গেলে পরে দেখতে পাবেন এশিয়ান হাইওয়ে টু গাড়ি এই স্মুথলি যাচ্ছে মনে হচ্ছে মাখনের মধ্যে দিয়ে ছুরি চলে যাচ্ছে তখন ওই রাস্তা দিয়ে হিন্দুও গাড়ি নিয়ে যায় মুসলমানও গাড়ি নিয়ে যায় এটা হচ্ছে বিজেপি বিজেপি ইনক্লুসিভ ডেভেলপমেন্ট দেখেছি যে বিভিন্ন জায়গায় বিরোধীরা সরব হয় বোকা বানানোর বুদ্ধি চোর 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 বলে নিয়ে আসল চোরকে নিয়ে পালিয়ে যাচ্ছে যারা চুরি করে আমরা তো বলছি যদি বাপের বেটা হও যদি দম থাকে বলো যে বায়োমেট্রিক ম্যাচ করে বায়োমেট্রিক ডেটা ম্যাচ করে ভোটিং হবে বুথের সামনে এসে দাঁড়াবে রেটিনা স্ক্যানিং হবে এক এক করে ঢুকবে দম বোঝা যাবে দম নেই দেখুন আর মুখের রা কাটছে না তৃণমূল কংগ্রেস চুপ হয়ে গেছে চুপসে গেছে ফানুস একদম বেলুন চুপসে গেছে একদম